So many years ago, this is a very indirect way of telling me how old I am. I don't like that.
bollywood এর ইতিহাসে সবচেয়ে চর্চিত পরকীয়া প্রেম নিঃসন্দেহে অমিতাভ বচ্চন ও রেখার। সরাসরি কখনো স্বীকার না করলেও তাদের প্রেমের গল্প জানে না এমন মানুষ ভারতবর্ষে খুঁজে পাওয়া কঠিন। এরপরেও তারা এই বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলতে আগ্রহী নন। বরং কেউ জিজ্ঞেস করলে এটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তারা। বিশেষ করে অমিতাভ বচ্চন তো একদমই পছন্দ করেন না। একবার এক সাংবাদিক রেখাকে নিয়ে প্রশ্ন করতে চাওয়ায় ঘটে যায় তুলকালাম কাণ্ড। আজকে আমরা সে সাংবাদিকের সাথে অমিতাভ বচ্চনের লড়াইয়ের গল্পই শুনব।
देखिए, संघर्ष तो जीवन का एक अंश है। जब तक जीवन है तब तक संघर्ष है।
1982 সালের ডিসেম্বর মাস। কিছুদিন আগে কুলি সিনেমার শুটিংয়ে মারাত্মকভাবে আহত হয়েছিলেন মেগাস্টার অমিতাভ বচ্চন। তার জীবন প্রদীপ প্রায় নিভেই যাচ্ছিল। তার লাখো কোটি ভক্তদের অবিশ্বাস্য প্রার্থনা, ডাক্তারদের আপ্রাণ চেষ্টা এবং স্রষ্টার অশেষ কৃপায় মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন তিনি। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর এই মেগাস্টার একদম আড়ালে চলে যান। সমস্ত কোলাহল থেকে দূরে বিশ্রাম নেওয়ার জন্য চলে আসেন দিল্লিতে। সে সময় সব সিনেমার শুটিংয়ের কাজ বন্ধ রাখেন তিনি। দিল্লিতেও খুব চেনা জানা জায়গায় ছিলেন না অমিতাভ বচ্চন। শহর থেকে জঙ্গলের ভেতর এক ফার্ম হাউসে আবাস গড়েন কিছুদিনের জন্য। তার অবস্থানের কথা কয়েকজন বন্ধু ছাড়া কেউই জানত না। তবে স্বনামধন্য সাংবাদিক বিবি নাগপাল তার সোর্স ব্যবহার করে অমিতাভ বচ্চনের খোঁজ ঠিকই বের করলেন। তারপর ফোন দিলেন সেই ফার্ম হাউসে। যদিও ফোন ধরলেন অমিতাভের মা তেজি বচ্চন। সাংবাদিক পরিচয় পেয়ে তেজি বচ্চন জানিয়ে দিলেন তার ছেলে এখনও কারো সাথে কথা বলতে রাজি নন। কিন্তু বিবি নাগপালও নাছোড়বান্দা, বললেন সিনেমা নিয়ে বা কাজ নিয়ে কোনো প্রশ্ন করবেন না। সে সময় অমিতাভের রাজনীতিতে যোগদানের গুঞ্জন শোনা যাচ্ছিল। বিবি নাগপাল এ নিয়েই দু একটা কথা জিজ্ঞেস করবেন। এসব শুনে আশ্বস্ত হলেন তেজি বচ্চন এবং পরের দিন ফার্ম হাউসে আসতে বললেন বিবি নাগপালকে। সে সময় বিবি নাগপালের কোনো গাড়ি ছিল না, আর অমিতাভ বচ্চনের ফার্ম হাউস এতটাই জঙ্গলের মধ্যে ছিল যে সেখানে কোনো ট্যাক্সি বা অটোওয়ালা যেতে রাজি হচ্ছিল না। শেষ পর্যন্ত এক তরুণ যে পড়ালেখার খরচ জোগাতে অটো চালায়, সেই রাজি হল ফার্ম হাউসে যেতে। শর্ত একটাই, অমিতাভ বচ্চনের সাথে দেখা করিয়ে দিতে হবে। তাতে রাজি হয়ে বিবি নাগপাল তার পুরো পরিবার নিয়ে হাজির হলেন অমিতাভ বচ্চনের ফার্ম হাউসে।
সেখানে অমিতাভ বচ্চন এক দীর্ঘ সাক্ষাৎকার দেন বিবি নাগপালকে। এক পর্যায়ে নাগপাল বলেন, আপনি কেন সাংবাদিকদের সাথে কথা বলছেন না? উত্তরে অমিতাভ জানান, কারণ তাদের আগ্রহ কেবল নায়িকাদের সাথে আমার সম্পর্ক নিয়ে। তখন বিবি নাগপাল বলেন, আমারও একই ব্যাপারে আগ্রহ। শোনা যাচ্ছে আপনি যেখানে থাকেন তার আশেপাশে বাড়ি কিনতে যাচ্ছেন রেখা। এই কথা শোনার সাথে সাথে ক্ষিপ্ত হয়ে ওঠেন অমিতাভ বচ্চন। তিনি নাগপালকে কঠোর ভাষায় তিরস্কার করে তাকে অপরিণত এবং অপেশাদার বলেন। একই সাথে উঠে দাঁড়িয়ে গার্ডকে ডেকে বলেন, এই ভদ্রলোককে বাহিরের রাস্তা দেখিয়ে দাও। নিজের পরিবারের সামনে এমন অপদস্থ হতে একটুও ভালো লাগেনি বিবি নাগপালের। তিনিও চড়া গলায় বললেন, আমি বাহিরের রাস্তা ভালো করেই চিনি। বলে নিজের পরিবারকে নিয়ে ঝড়ের বেগে সেখান থেকে চলে আসেন। সত্যি রেখাকে নিয়ে অমিতাভ এতটাই স্পর্শকাতর ছিলেন যে সাংবাদিক বিবি নাগপালকে পরিবারের সামনে অপমান করতে বাধেনি তার। অবশ্য অনেক বছর পর বিবি নাগপালের সাথে অমিতাভের সম্পর্ক স্বাভাবিক হয় এবং তারা পরস্পরকে বন্ধু দাবি করেন। তবে রেখা কেবল অমিতাভের সাথেই সম্পর্কে জড়িয়েছিলেন এমন নয়। শোনা যায় সঞ্জয় দত্ত এবং তার বাবা সুনীল দত্তের সাথেও প্রেম ছিল এই রহস্যময়ী অভিনেত্রীর। সে প্রেমের গল্প জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে এবং এমন আরও প্রেমের গল্প জানতে সাবস্ক্রাইব করুন bangla diary.